জয় মা তারা। তান্ত্রিক সম্রাট পণ্ডিত সুশান্ত শাস্ত্রী। আজকের বিষয়টা হচ্ছে যারা সিংহ রাশি জাতক জাতিকা আছে, সেই সিংহ রাশি জাতক জাতিকাদের জন্য দু চারটে কথা। সিংহ রাশি জাতক জাতিকাদের একটা কথাই আগে প্রথমেই বলছি, তাদের শরীরের দিক থেকে কিন্তু খুব চিন্তা ভাবনা নিয়ে চলতে হবে। কারণটা কি, সিংহ রাশি জাতক জাতিকাদের কিন্তু শরীরে ব্যাধি বা ব্যায়াম বা দুর্ঘটনার দিকে খুব সতর্ক থাকতে হবে। যদি সিংহ রাশি জাতক জাতিকাদের কোনো ব্যাধি বা ব্যায়ামের কোনো দোষ থাকে, নিশ্চিত আগে কিন্তু আপনাদের ডাক্তারের পরামর্শ নিতে হবে, নাহলে কিন্তু আপনাদের শরীরে সমস্যাগত দিক থেকে সিংহ রাশি জাতক জাতিকাদের কিন্তু খুব মারাত্মকভাবে দেখা দিচ্ছে। সব থেকে বেশি ভাঙা চূড়া, গাঁঠে ব্যথা, গিঠে ব্যথা, এইসবগুলো কিন্তু সিংহ রাশি জাতক জাতিকাদের জন্য খুব প্রবলভাবে দেখা যাচ্ছে। সিংহ রাশি জাতক জাতিকাদের কিন্তু ব্যবসা বাণিজ্য আয় উন্নতির দিকটা কিন্তু খুব ভালো দেখা দিচ্ছে। আপনারা ব্যবসা বাণিজ্য আয় উন্নতির দিকে খুবই করতে পারেন। সবথেকে বড় কথা হচ্ছে সিংহ রাশি যারা জাতক জাতিকা আছেন, তারা যদি কোনো দেখা গেল বাজি টাইপের কোনো যদি থাকে বা লটারি টাইপের থাকে, বাজি মাত করতে পারেন। সিংহ রাশি জাতক জাতিকাদের যে এই সময়টা যে চলছে, যদি আপনারা দেখা গেল অনেকেই পুরনো খেলাধুলো করেছেন, অনেক লস হয়েছে বা অনেক লসের থেকে আপনারা মুক্তি পেতে চাচ্ছেন, আপনারা আপনাদের সৌভাগ্যকে মানে আপনাদের নিজের নসিবকে আপনারা কিন্তু ট্রাই করতে পারেন। দেখা গেল পিছনে চলে যাওয়া অর্থ আপনার কিন্তু সামনে আসার সম্ভাবনা রয়েছে। কিন্তু সিংহ রাশি জাতক জাতিকাদের জন্য শুভ সংখ্যা কিন্তু 5, শুভ সংখ্যা 5। এবং আপনাদের সিংহ রাশি যাদের জাতক জাতিকারা আছেন, দেখা গেল কি সত্যি যেটা বলছি যে অনেক রকম বেট লড়ে যে বাজি ধরে খেলাধুলো যেসবগুলো হয়, সেসব খেলাগুলোতে দেখা গেল কি আপনার পূর্বে অনেক অনেক লস করেছেন বা পূর্বে আপনার অনেক অর্থ দণ্ড গিয়েছে, আপনারা কিন্তু সেই অর্থ ফিরিয়ে আনতে পারেন। সেই জাতক জাতিকাদের সামনে আপনারা আপনাদের হারিয়ে যাওয়া ধন সম্পত্তি ফিরিয়ে নিতে পারেন। কারণটা রাশি জাতক জাতিকাদের আমি যেটা দেখেছি স্টারটা খুব ভালো আসছে। এবং আপনারা যদি কোনো প্রাপ্তি যোগ আর কি প্রাপ্তি যোগ পাবার ইচ্ছুকই থাকেন, তবে আমার যে দেখবেন ডিসক্রিপশনে আমার নাম্বারটা চলছে, এই নাম্বারে আপনারা আমার সঙ্গে বুক করতে মানে আপনাদের যে শুভ সময়টা আপনাদের আমি যেটা আর কি দিচ্ছি সেরা সময়টা, সেরা সময়টা 12টা:19 থেকে 2:25 অবধি। এই সময়টাই আপনারা যে কোনো সংখ্যা নিয়ে খেলা করতে পারবেন। দুপুর 12টা:19 থেকে 2:25 অবধি। এই দুপুর 12টা:19 থেকে 2:25-এর মধ্যে আপনারা ওইখানটায় গিয়ে দেখবেন যে আগে 5 বা পিছনে 5 সংখ্যা আছে, বা তার মধ্যে দুটো তিনটে চারটে 5 রয়েছে। এই 5 সংখ্যা থেকে যারা সিংহ রাশি, কিন্তু সিংহ রাশি ছাড়া অন্য কোনো যাচাই করতে যাবেন 5 সংখ্যা দিয়ে না, অন্য সংখ্যা আছে তারা, সেই জন্য যারা সিংহ রাশি, যারা পূর্বে অনেক অর্থ ব্যয় করেছেন বা অর্থকে হারিয়ে ফেলেছেন বা অর্থ সম্পদ চলে গেছে, সেই সম্পদকে ফিরিয়ে আনতে আপনারা পারবেন। আপনাদের সেরা সময়টা হচ্ছে এটা। এবং কুম্ভ রাশি জাতক জাতিকা 10টার থেকে 11:30 অবধি কিন্তু আপনারা কোনো সংখ্যা তথ্য ব্যাপারে কোনো সংখ্যা দিয়ে কোনো লটারি টিকিট কাটবেন না। আপনারা দুপুর টাইমটায় করবেন এবং যদি প্রয়োজন হয় আপনারা সন্ধ্যের সময় আপনারা খেলবেন। কারণটা কি, সিংহ রাশি জাতক জাতিকাদের এখন যে সময়টা দেখা যাচ্ছে সেই জন্য হচ্ছে আপনারা ওটার পরের থেকে দুপুর 2:25 অবধি আপনাদের শুভ শুভ সময়টা চলছে এবং এটা হচ্ছে সিংহ রাশির জন্য সেরা সময় চলছে। আপনারা এই সময়টাকে ইউজ করতে পারেন এবং আপনাদের এই সময়টাকে আর কি বাঁচিয়ে, মানে এই সময়টাকে ধরে যদি আপনারা চলতে পারেন তাহলে দেখবেন আপনাদের সময়টা ভালো আসবে এবং আপনাদের প্রাপ্তিযোগও আপনারা সুফলতা লাভ করতে পারেন। এবার হচ্ছে সিংহ রাশি জাতক জাতিকাদের আজকের যে সিংহ রাশি জাতক জাতিকাদের কিন্তু শরীর স্বাস্থ্যটা খুব একটা ভালো যাবে না, কিন্তু আবার যারা সিংহ রাশি জাতক জাতিকারা আছেন তারা কিন্তু ব্যবসার জন্য বা কর্মের জন্য বা আপনারা দেখা গেল অনেকেই সিংহ রাশি জাতক জাতিকা আছে ব্যবসা করছে, ভালো যাবে, ব্যবসাটার মন দিতে হবে। দেখা গেল কি আপনি কেউ কাছে কাজ করছেন, কোনো কন্ট্রাক্ট বা ঠিকা টাইপের কাজ করছেন, তাতেও আপনাদের মুনাফা আসবে। শুধু যে আপনাদের খেলার থেকে কোনো মুনাফা আসবে সেটা না, আপনারা কর্ম এবং খাটনির দ্বারাও আপনাদের।